আজকে দুপুরের খাবারের মধ্যে কি ছিল জানো? শুকো মাছ। জানি অনেকে নাক সিটকাবে, ই বাবা তুমি শুকো মাছ খাও? হ্যাঁ গো, আমার খুব ভালো লাগে শুকো মাছ খেতে। আর রান্নাটাও আমিই করেছিলাম। আর আজকের মেনুতে ছিল কড়াই আলুর তরকারি আর শুকো মাছের ঝাল। কীভাবে শুকো মাছের ঝাল করলাম জানতে চাও? দাঁড়াও দাঁড়াও বলছি। ভালো করে তোমার হচ্ছে শুকো মাছগুলো ধুয়ে নিয়ে তেলে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে হলুদ আর নুন দিয়ে। তারপরে তুলে নিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুন, তার মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে ধনের গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে হয়ে গেলে তার মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর আমি ধনে পাতাও দিয়েছিলাম। আর ওগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে, ভালো করে কষিয়ে হয়ে গেলে জল দিয়ে ফুটিয়ে নিলেই কষা কষা তৈরি হয়ে যাবে তোমাদের হচ্ছে শুকো মাছের ঝাল। বিশ্বাস করো, দারুণ লাগে খেতে, দারুণ। একবার ট্রাই করো। আর যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো।